পবিত্র মাহে রমজান মাস আমাদের চলমান, অতএব কোনো কারণে যেন এই রমজানের ফজিলত থেকে আমরা যেন মাহরুম না হই, আমরা যেন বঞ্চিত না হই, এজন্য আমাদের সকলকে সতর্ক এবং সাবধানতা অবলম্বন করতে হবে। কারণটা হচ্ছে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য কোটি কোটি গুনাহগার বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন, এতে করে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা কানা আউয়ালু লাইলাতুন মিন শাহরি রমাদান ওয়া সুফিদাতিশ শায়াতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত উপস্থিত হয়ে যায়, একজন ঘোষণাকারী আসমান থেকে ঘোষণা করতেই থাকে, জাহান্নামের ফেরেশতা মালিককে ডাক দিয়ে বলে, মালিক, জাহান্নামের দরজাগুলোকে গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দাও। ও ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আর জান্নাতের দরজাগুলো খুলে দাও। বলি সুবহানাল্লাহ। আর ফেরেশতাকে ডাক দিয়ে বলেন যে যত শয়তান আছে এবং অবাধ্য জিন আছে, এই শয়তান আর অবাধ্য জিনদেরকে রশি দিয়ে জাহান্নামের মধ্যে তাদেরকে বন্দী করে রাখো। এটার তাৎপর্য হচ্ছে এজন্য যে রমজান মাস সওয়াব বেশি বেশি নেকি উপার্জনের একটা মাস, একটা মৌসুম আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, যাতে করে শয়তান কোনোভাবেই ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে রমজানের ফজিলত থেকে যাতে আমাদেরকে বঞ্চিত হতে না হয়। এই জন্য আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়েছেন যে শয়তানকে তোমরা জিঞ্জিরাবদ্ধ করে জাহান্নামের মধ্যে বেঁধে রাখো রশি দিয়ে, অবাধ্য জিনদেরকেও বেঁধে রাখো, যাতে করে আমার রোজাদার সম্মানিত রোজাদার বান্দাগণকে যেন কোনোভাবে ডিস্টার্ব দিতে না পারে। সুবহানাল্লাহ বলেন। আর জাহান্নামের দরজাগুলো বন্ধ থাক, জান্নাতের দরজাগুলো খোলা থাক, যাতে করে জান্নাতের নাজ নেয়ামত রহমত বরকত আর অবারিত মাগফিরাত যেন আমার বান্দারা যেন একটা মাস পেতে পারে। এই জন্য আল্লাহ পাক বলছেন যে জান্নাতের দরজাগুলো তোমরা খুলে দাও। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা দাখালা রমজান ইউনাদি মুনাদি ইয়া বাগিয়াল খায়রা আকবিল। যখন রমজান মাসের প্রথম রাত আমাদের সামনে হাজির হয়ে যায়, একজন ঘোষণাকারী ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে কল্যাণকামী, হে কল্যাণকারী দৌড়াও। সুবহানাল্লাহ বলেন। হে কল্যাণকামী দৌড়াও জান্নাতের দিকে, কল্যাণের দিকে, জান্নাতের দরজা খোলা আছে বলি সুবহানাল্লাহ। ইয়া বাগিয়াল বাগিয়া শাররি আকসির, ও কল্যাণকামী সুদখোর ঘুষখোর, ও জনাবে বিচারকারী, ও জুলুমকারী মুনাফিক, থামো, আকসির, থেমে যাও। এখন বলবেন হুজুর শয়তান তো রশি দিয়ে বাঁধা, ঠিক না? অসুফিদাতে শায়াতুন অমারদাতুল জিন, শয়তান রশি দিয়ে বাঁধা, তারপর মানুষ শয়তানি করে না নাই? আছে না ভাই? দেখবেন রোজা থাকা অবস্থায়, রোজার মাসে রোজা থাকা অবস্থায় যে লোকটা অন্যায় করে, বুঝতে হবে ওই লোকটা নিজেই শয়তান হয়ে গেছে। এর প্রমাণ 114 নম্বর সূরা, একবার কোরআনের শেষ সূরা, সূরা নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমরা এমন কেউ নাই যে সূরাটা জানি না, ঠিক কি না? আল্লাহ পাক ইরশাদ করছেন যে শয়তান, শুধু শয়তানি জিনের মধ্যেই শয়তান নাই, মানুষের মধ্যেও শয়তান, মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিনেরও মধ্যে শয়তান আছে, আর কি মানুষের ভিতরে কি শয়তান আছে। তবে পার্থক্যটা হচ্ছে জিন শয়তান, আপনি যদি কুরআনুল কারীমের আয়াতুল কুরসি যদি আপনি পাঠ করেন, তাহলে দেখবেন জিন শয়তান আপনার কাছ থেকে দূর হয়ে চলে যাবে, থাকতে পারবে না। কিন্তু মানুষ শয়তান ভাই এত জঘন্য, এত জঘন্য, আপনি পুরা কোরআন পড়ে যদি মানুষকে যদি আপনি ফু দেন, তারপরও ওর শয়তানি ভালো হয় না, ঠিক না? এজন্য কথাটা বললাম, কারণ হচ্ছে জিন শয়তান আপনাকে ইবাদতের ত্রুটি ঘটাই দিবে, অসওয়াসা দিবে, ভুল হয় না হুজুরে? অসওয়াসা দিবে, আপনার ইবাদতের মধ্যে ত্রুটি আপনার ঘটাই দিবে। কিন্তু মানুষ শয়তান এত জঘন্য, এত জঘন্য যে জিন শয়তানকে হার মানায়। এর কারণ হলো মানুষ শয়তান কেন এত জঘন্য? কারণটা হচ্ছে ইসলামের দুশ্মনের ক্ষেত্রে, নবীর দুশ্মনের ক্ষেত্রে, মুসলমানের দুশ্মনের ক্ষেত্রে, আলেম ওলামার দুশ্মনের ক্ষেত্রে কিন্তু জিন শয়তানের চাইতে কিন্তু মানুষ শয়তান বড় অগ্রগামী, ঠিক কিনা?
কারণটা হল জিন শয়তান ইবাদতে আপনাকে মনটা ফিরায় দেয়, ত্রুটি বিচ্যুতি ঘটায়। আর মানুষ শয়তান এত জঘন্য যে আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিখণ্ডিত করেছে, দুই টুকরা করেছে। এটা মানুষ শয়তান করেছে, জিন শয়তান করে নাই, ঠিক কিনা? আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের কুণ্ডে, আগুনের গর্তের মধ্যে নিক্ষিপ্ত করেছে। এটা মানুষ শয়তান করেছে, জিন শয়তান করে নাই। হযরতে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, এটা জিন শয়তান করে নাই, মানুষ শয়তান করেছে, ঠিক কিনা? আমাদের নবীকে 3টা বছর শিয়াবে আবি তালিবে বন্দী করে রেখেছে, মানুষ শয়তান জিন শয়তান করে নাই। মানুষ শয়তান আমাদের নবীর দাঁত মোবারক ভেঙে দিয়েছে, এটা জিন শয়তান করে নাই। আমির হামজার মতো একজন জলিলুল কদর সাহাবীর কলিজাটা পর্যন্ত চিবিয়ে খেয়েছে, এটা জিন শয়তান করে নাই, মানুষ শয়তান করেছে, ঠিক কিনা? এইভাবে আল্লাহ নবীর দৌহিত্র ইমাম হাসানের গলা থেকে মাথাটা আলাদা করে দিয়েছিল, মানুষ শয়তান জিন শয়তান এটা করে নাই। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিনা দোষে জেলের মধ্যে আটকে রেখেছিল, এটা জিন শয়তান করে নাই, মানুষ শয়তান করেছে। ঠিক একইভাবে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দ্বীনের দায়ী যারা বড় বড় দায়ীদেরকে জেলের মধ্যে তারা ঢুকিয়ে রেখেছিল, একটা একটা করে ফাঁসির রায় দিয়ে এই দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে দিয়েছিল। শুধুই তাই না, প্রখ্যাত মুফাসসির, বিশ্ববরেণ্য মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে জেলের মধ্যে ঢুকিয়েই শুধু ক্ষান্ত হয় নাই, সেখানে তাকে হত্যা করা হয়েছে। এটা জিন শয়তান করে নাই, এটা মানুষ শয়তান করেছে, ঠিক কিনা? এই জন্য বললাম, জিন শয়তানের চাইতে মানুষ শয়তানের কাজ অত্যন্ত জঘন্য, এর চক্রান্ত আরো বেশি মারাত্মক। চেয়ারটা সাবধান তো এত মারাত্মক। এজন্য সবসময় আমাদেরকে শয়তানের থেকে পানাহ চাইতে হবে, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। বেশি বেশি করে শয়তান থেকে আল্লাহর কাছে আমাদেরকে পানাহ চাইতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে ঘোষণাকারী কি বলেন? কল্যাণকামী দৌড়াও জান্নাতের দিকে, কল্যাণের দিকে জান্নাতের দরজা খোলা আছে। হে অকল্যাণকামী, থামো থামো থামো, আর পাপ করিও না, থেমে যাও। এইভাবে একজন ফেরেশতা দেখতে থাকে, ইতকুম মিনান নার ওয়া যালিকা কুল্লুহু লাইলা, প্রতিটা রমজানের প্রতিটা রাতেই এই 30টা দিন প্রতি রাতেই এইরকমভাবে আল্লাহর ফেরেশতা ঘোষণা করতেই থাকে। বলে সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এজন্য আসুন কোনোভাবে শয়তান যেন আমাদেরকে রমজানের ফজিলত থেকে আপনাকে আমাকে যেন বঞ্চিত করতে না পারে। এর কারণ হচ্ছে রমজান মাসে মানুষের শয়তানি আছে না নাই? মানুষের শয়তানি আছে, মানুষের ভিতরে শয়তান এখন বাস করতেছে। শয়তানকে তো রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে, ঠিক কিনা? শয়তান তো রিমান্ডে আছে। তাহলে তারপরও এই পৃথিবীতে, এই দুনিয়ার জমিনে রমজান মাসে এত মারামারি, হানাহানি, কাটাকাটি, এত অন্যায় অবিচার হচ্ছে কেন? বুঝতে হবে যে মানুষের ভিতরেই শয়তান বাস করতেছে। শয়তান তো চলে গেছে ওই এক মাসের রিমান্ডে, ওর তো সিলসিলা আছে না রে ভাই? ওর যারা উত্তরসূরি বলে গেছে যে আমি তো এক মাসের জন্য নাই তোমাদের মাঝে, আমার দায়িত্বটা পুরোপুরিভাবে সফলতার সাথে তোমরা যেন পালন করতে পারো, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কারণ রমজান মাসে রোজা থাকার পরেও দেখবেন যারা শয়তানি করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এমন কিছু এই রমজান মাসে কোটি কোটি মানুষকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তি দান করবেন রোজাদারকে, কিন্তু এমন কিছু রোজাদার থাকবেই যে তারা কিছুই পাবে না। কার কথা? বিশ্বনবী বলেছেন এমন কিছু রোজাদার থাকবে যারা রোজার কিছুই পাবে না, ওরা শুধু দিনের বেলা পানাহার পরিত্যাগ করায় ওদের শুধু হবে, সারাদিন না খেয়ে পিপাসায় কাতর হয়ে রোজা থাকলো, কিন্তু রোজার বিন্দুমাত্র সওয়াব তারা পাবে না। বিশ্বনবীর ভাষায় তিনি বলেছেন এরকমভাবে পানাহার পরিত্যাগ করায় আল্লাহর জন্য কোনো উপকার নাই। সম্মানিত হাজিরিন, খুব সাবধান, কারণ আপনি রোজা আছেন, আপনি রোজা থাকা অবস্থায় কিভাবে সুদ খান, ঘুষ খান, কিভাবে গীবত করেন, সমালোচনা করেন, অন্য ভাইকে কষ্ট দেন, জুলুম করেন, তাহলে বুঝতে হবে এই রোজা আপনার কোনো কল্যাণ বয়ে আনতে পারবে না। এই জন্য রোজা যেন এমন হয় যে রোজার মাধ্যমে কিয়ামতের দিন এই রোজা যেন আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়। আল্লাহ তুমি সেভাবে রোজাগুলো আদায় করে আমাদের তৌফিক দাও, বলে আমিন। সম্মানিত হাজিরিন, এটা রমজান মাস চলতে তাকওয়া আহরণের মাস, তাকওয়া নিয়ে এসেছে রমজান। তাকওয়া থাকবে আপনার কলবে, কোথায় বলেন তো? তাকওয়ার স্থান হচ্ছে আপনার কলব। এখন এই কলবের মধ্যে আপনার সুদের গুনাহ, আপনার ঘুষের গুনাহ, জুলুমের গুনাহ, গীবতের গুনাহ, হিংসার গুনাহ, মিথ্যার গুনাহ, হাজার রকমের গুনাহ এই কলবের মধ্যে আপনার বাস করতেছে। এখন আপনি বলুন তো, যেই কলবের মধ্যে এত গুনাহ, সেই কলবে কি তাকওয়া থাকবে? তাকওয়া থাকবে না। ছোট্ট একটা এক্সাম্পল দিলেই আপনি বুঝতে পারবেন।
ধরুন যাদের বাড়িতে গরু আছে, দুধ দহন করেন, এই ব্যক্তি একটা হাতে বালতি নিয়ে দুধ দহন করার জন্য গোয়াল ঘরের মধ্যে প্রবেশ করলো। গাভীটাকে বেঁধে যখন দুধ আহরণ করতেছে, দেখা গেল যে ওই বালতির মধ্যে কিছু ময়লা পড়ে আছে। অথচ দুধ এত একটা ভালো খাবার, এমন একটা খাবার, বিজ্ঞানীরা বলেছেন যে এই দুধের মধ্যে মানুষের জীবনের যত প্রকার চাহিদা আছে প্রত্যেকটা চাহিদা এই দুধের মধ্যে বিদ্যমান। সেখানে আপনি ক্যালোরি বলেন, আপনার ভিটামিন বলেন, সব কিছু উপাদানগুলো দুধের মধ্যে আছে। দুধ এই জন্য দামি খাবার, কারণটা হচ্ছে দুধ এমন একটি খাবার যে দুধ পান করলে আপনার পিপাসা নিবারণ হয়, পিপাসা নিবারণের সাথে সাথে আপনার খাবারের চাহিদাটাও পুরা হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। দুধ হচ্ছে জান্নাতি খাবার, এমন একটা দামি জিনিস। এখন বালতির মধ্যে যদি একটু গোবর আপনার থাকে, এই দুধটা ভাই ভালো থাকবে না খারাপ? নষ্ট হয়ে যাবে। ঠিক আপনার কলবের ভিতরে যদি আপনার এই গুনাহগুলো থাকে, রোজা থাকা অবস্থায় যদি আপনার ভিতরে এই অন্যায় কাজগুলো যদি আপনার বিদ্যমান থাকে, তাহলে ওই কলবের মধ্যে আপনার তাকওয়া থাকবে না, তাকওয়া এমনিতেই নষ্ট হয়ে যাবে। শুধু রমজান মাসে আপনার না খেয়ে রোজা থাকাই আপনার হবে, এতে করে আপনার কোনো কল্যাণ থাকবে না। সম্মানিত হাজিরিন, পাথরের উপরে আপনি যতই পানি ঢালেন, ওই পাথর ভাঙলে কিন্তু পাথরের ভিতরে পানি থাকবে, পাথরের উপরে পানি আটকে থাকবে ভাই? যতই ঢালেন, ঠিক রমজান মাসে যতই আপনি আমল করেন, যতই আমল করেন, আর যদি আপনার কলব যদি ঠিক না থাকে, তাহলে কোনো আমলেই আপনার কল্যাণ বয়ে আনবে না। এজন্য আগে আমাদের কলবটাকে পরিষ্কার করতে হবে, ঠিক কিনা? তাকওয়া যদি আপনি অর্জন করতে চান, আগে কলব পরিষ্কার করতে হবে। যেমন দুধ যদি আপনি ভালো পেতে চান, দুধের বালতিটা পরিষ্কার করতে হবে। ঠিক তাকওয়া যদি আপনি অর্জন করতে চান, তাহলে আপনার কলবটাকে আগে পরিষ্কার করতে হবে। সম্মানিত হাজিরিন, রোজা এমন ফজিলতপূর্ণ একটা রমজান মাস আমরা পেয়েছি। এই রোজার কথা কি বলবো? আল্লাহ নবীর সাহাবী, জলিলুল কদর সাহাবী, হাদিস বিশারদ সাহাবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান ও চেতনা সহকারে রমজান মাসের রোজাগুলো আদায় করে, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ। এমন এক ফজিলতপূর্ণ ইবাদত, যেই ইবাদতের মাধ্যমে আপনার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। তো ওই ইবাদতটা সতর্কতার সাথে আপনাকে আদায় করতে হবে, না অবহেলায়? এই রোজা আছি, রোজা না থাকলে কেমন দেখা যায়, মানুষজন কি বলবে, মেয়ের মানে জামাইয়ের বাড়ি থেকে যদি শুনে যে শ্বশুর রোজা নাই, আছে না ভাই? অনেকে অনেক রকম নিয়ত, নিয়তটাকে আপনাকে স্বচ্ছ করতে হবে। রোজা কার সন্তুষ্টির জন্য বলেন তো? আল্লাহ। এজন্য বিশ্বনবী বলেছেন যে রোজা একমাত্র আল্লাহর জন্য, আর এর পুরস্কার আল্লাহ নিজেই দিবে। বলি সুবহানাল্লাহ। কি পুরস্কার দিবে? আল্লাহ যা ইচ্ছা তাই দিবে, তবে আপনাকে সন্তুষ্ট করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য রোজা খুব সতর্কতার সাথে, রাসূলুল্লাহ বলেছেন রোজা থাকা অবস্থায় কেউ যদি আপনার সাথে তর্ক বিতর্ক যদি করতে আসে, আপনি বলবেন আনা সাওমুলি, আমি রোজাদার, এই কথাটা বলবেন। ওই ব্যক্তি যদি আপনাকে বকাঝকাও করে, খারাপ কোনো গালিগালাজও করে, তাহলে তার গুনাহ হবে, আপনার গুনাহ হবে না। তবে আপনি বিতর্ক থেকে, তর্ক থেকে আপনি সেফ থাকবেন। এটা হচ্ছে নবীর হাদিস। সম্মানিত হাজিরিন, আসুন এই রমজানের রোজা তাহলে এসেছে একমাত্র আল্লাহর নিকটবর্তী করার জন্য। কার নিকটবর্তী? এই রমজানের রোজার মাধ্যমে যেন আপনি আল্লাহর নিকটে যেতে পারেন, এজন্য আল্লাহ পাক জাহান্নামের দরজাগুলোকে বন্ধ রেখেছেন, জান্নাতের দরজাগুলোকে খুলে দিয়েছেন, শয়তানকেই জিঞ্জিরাবদ্ধ করে দিয়েছেন, যাতে করে আমার সম্মানিত রোজাদার বান্দাগণ বেশি থেকে বেশি নেক আমল করতে পারে, আর এই নেক আমল যেন তাদের জান্নাতের উপযোগী হয়। এজন্য আল্লাহ পাক শয়তানকে বেঁধে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী বলেছেন যে একটা দিনের রোজা, কয় দিনের রোজা বলেন তো? যে ব্যক্তি আল্লাহর জন্য একটা দিন রোজা রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা। যে ব্যক্তি আল্লাহর জন্য তাকওয়ার মানুষে আল্লাহর জন্য একটা দিন রোজা রাখে, কয়দিন? একটা দিন রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে 70 বছরের দূরত্বের রাস্তায় তাকে রাখবেন। বলি সুবহানাল্লাহ। কত বছর? 70 বছর। জাহান্নাম থেকে 70 বছরের রাস্তা যতটুকু হয় এতটা দূরত্বে আপনাকে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা থাকলো এই চিন্তা চেতনা নিয়ে যে তার নিয়তটা ঠিক হবে তাকওয়ার মানুষের, তাকওয়ার নিয়তে, এবং তার জীবনের ভুল ত্রুটি যেগুলো আছে এটা সংশোধনের মানুষে, যে আমি আর গুনাহ করব না, আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে যে জীবন যাপন করবে, এই নিয়ত করে যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রসুল বলেছেন যে তাকে জাহান্নামের আগুন থেকে 70 বছরের রাস্তার দূরত্ব সমান তাকে রাখা হবে। বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন যে এই 70 বছরের রাস্তা কতটা হবে? জাআলাল্লাহু বাইনাহু ওয়া খন্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরদ। বিশ্বনবী বলেছেন, রোজার প্রথম দিনে এই ব্যক্তি যে এই নিয়ত করে রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামের মাঝখানে এমন একটা গর্ত, একটা পরীক্ষা খনন করবেন, এমন একটা গর্ত করবেন, এই গর্তের এই পারে রোজাদার ব্যক্তি থাকবে, আর গর্তের ওই পারে জাহান্নাম থাকবে, আর এই জাহান্নামের দূরত্ব হবে কামা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যে ব্যবধান, যে দূরত্ব, এতটুকু দূরত্বে ওই ব্যক্তি অবস্থান করবে। বলি সুবহানাল্লাহ। এজন্য আমাদের রোজাগুলো সতর্কতার সাথে আদায় করা উচিত কি উচিত না ভাই? গত জুমায় বলেছিলাম রমজান মাস আমরা পেয়েছি, আগামী রমজান হয়তো আমরা নাও পেতে পারি, ঠিক কিনা? জীবনের শেষ রমজান মনে করে আমাদেরকে রমজানের রোজাগুলো হক সহকারে আদায় করতে হবে এবং এই রমজান যাতে আমাদের জীবনের শেষ রমজান এটা মনে করে রমজান মাসের ইবাদত আমাদেরকে বেশি করে মানে একটু বাড়াই দিতে হবে, ঠিক কিনা? আমি যে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এমন একটা মাস, এটা হচ্ছে কোরআন নাযিলের মাস। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, পৃথিবীর মানুষেরা, আমার গোলামেরা, তোমরা শোনো, যাদের জীবনে এই রমজান মাসটা পাবে, যাদের জীবনে এই রমজান মাসটা পাবে তারা যেন এই মাসটাতে রোজা রাখে। অর্ডার কার? আল্লাহ পাক অর্ডার দিচ্ছে, যারা রমজান মাস পাবে তারা যেন রোজা রাখে। কিন্তু আল্লাহ পাকের অর্ডার আমরা অনেকেই কিন্তু ভঙ্গ করি, ঠিক কিনা? হয়তো একটু গ্যাস্ট্রিক, ভাই রোজা কর ভাই, না খেয়ে থাকলে আর গ্যাস্ট্রিকটা বাড়ে, রোজা নাই, দেখি এমনিতে আল্লাহর রহমতে দান সদকা করতে দ্বিধা করি না ভাই, রমজান মাসে দান সদকার পরিমাণ আরও হাতটা বাড়াই দিছি, কিন্তু সমস্যা ওই মানে রোজাটা নাই। কিন্তু চিন্তা করে দেখেন তো, অলসতায় অবহেলায় একটা দিন যদি আপনি রমজান মাসের রোজা না করেন, রাসূলুল্লাহর হাদিস সাক্ষ্য দিচ্ছে, সারা জীবন যদি আপনি রোজা রাখেন, সারা জীবন যদি আপনি একটা রোজার বদলে যদি সারা জীবন রোজা রাখেন, রমজান মাসের একটা রোজার সমতুল্য সওয়াব আপনি পাবেন না। কি ভয়ঙ্কর একটা হাদিস, চিন্তা করেছেন? একটা রোজা, এই রমজান মাসের একটা রোজার মূল্য সারা জীবন আপনি রোজা দিতে থাকবেন, নফল রোজা, তারপরে ফরজ রোজার একটা সওয়াবের সমান সওয়াব আপনি পাবেন না।
এজন্য আসুন না, এই রমজান যেন আমাদের মুক্তির রমজান হয়, এই রমজান যেন আমাদের গুনাহ মাফের রমজান হয়, এই রমজান আমাদের জন্য কল্যাণের রমজান হয়। এই রমজান আমরা যে আমলগুলো করব, এই আমলগুলো অনুযায়ী যেন বাকি 11টি মাস আমরা যেন সেভাবে চলতে পারি, এই মানসিকতা নিয়ে আমাদের রমজান মাসের রোজাগুলো আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান কেন্দ্রিক যাবতীয় আমলগুলোকে কবুল আর মঞ্জুর করুক, বলে আমিন।